এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলা, আর এই মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলো ইডি। প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলো ইডি। পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। ইডি বিশেষ আদালতে পেশ করা হলো পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, ব্যাঙ্কশালের বিশেষ আদালতে পেশ। ফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, পঞ্চম সাপ্লিমেন্টারি পেশ সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছে ইডির তরফ থেকে, কাদের কাদের নাম উঠে আসছে এবার?
দেখো, একেবারে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় ইডির তরফ থেকে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট জমা দেওয়া হয়েছে এবং ব্যাঙ্কশাল কোর্টে ইডির বিশেষ আদালতে সেই চার্জশিট পেশ করে কেন্দ্রীয় এজেন্সি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এবং দেখা যাচ্ছে যে এই চার্জশিটে দশ হাজার পাতার নথি বা তথ্য প্রমাণ সহ সেই নথি চার্জশিটে পেশ করা হয়েছে, যেখানে উনত্রিশ জন ইন্ডিভিজুয়াল ব্যক্তির নাম রয়েছে এবং একাধিক সংস্থার নাম রয়েছে। যে যে সংস্থাগুলির নাম উল্লেখ করা হয়েছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতিতে জড়িত হিসেবে, তার মধ্যে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে। এছাড়াও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এবং কালীঘাটের কাকু অর্থাৎ সুজয় কৃষ্ণ ভদ্রের পরিচালিত একাধিক ভুয়ো কোম্পানিরও উল্লেখ রয়েছে এই সাপ্লিমেন্টারি চার্জশিটে। এছাড়াও দেখা যাচ্ছে যে একেবারে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই তার কল্যাণময় ভট্টাচার্য, তারও নামের উল্লেখ রয়েছে এবং বেঙ্গল মার্লিন বলে যে সংস্থা, যে সংস্থার অফিসেও একাধিকবার এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা তল্লাশি অভিযান চালান। এই সংস্থার কর্ণধার সুশীল মেহতা, তাকেও একাধিকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, তার নামেরও উল্লেখ করা হয়েছে এই সাপ্লিমেন্টারি চার্জশিটে। অর্থাৎ একাধিক ভুয়ো কোম্পানি তাদের বিরুদ্ধে যেমন চার্জশিট জমা পড়েছে, এছাড়া উনত্রিশ জন ইন্ডিভিজুয়াল ব্যক্তি তাদেরকেও তাদের নামেরও উল্লেখ রয়েছে এই চার্জশিটে। গতকাল ব্যাঙ্কশাল কোর্টের ইডির বিশেষ আদালতে এই চার্জশিট জমা করে কেন্দ্রীয় এজেন্সি এবং যেটা যে তথ্য দেওয়া হয়েছে যে এখনো পর্যন্ত প্রায় একশো একান্ন কোটি টাকার সম্পত্তি সেগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে। এই সংক্রান্ত একাধিক তথ্য এই দশ হাজার পাতার যে নথি বা তথ্য প্রমাণ পেশ করা হয়েছে সেখানে উল্লেখ করা হচ্ছে। এবং এই যে প্রাথমিক শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছে, সেখানে যে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে বা একাধিক সংস্থা ভুয়ো কোম্পানি যারা জড়িত ছিল তাদের নামের উল্লেখ করা হচ্ছে। এর মধ্যে উল্লেখযোগ্যভাবে বলতে হয় যে লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নাম কালীঘাটের কাকু বা সুজয় কৃষ্ণ ভদ্রের মুখে একাধিকবার এই লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার নামের উল্লেখ পাওয়া গিয়েছিল এবং এর সঙ্গে একাধিক প্রভাবশালী ব্যক্তি, শাসক দলের একাধিক প্রথম সারির নেতৃত্ব তাদের নাম জড়িত রয়েছে এবং সেই সংস্থা অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট জমা দেওয়া হয়েছে। ইডির তরফ থেকে বলা হচ্ছে যে এটা তাদের পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, অর্থাৎ এর পরবর্তীতেও আবারও বাকি যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে সেগুলোকে এক জায়গায় করে আবারও পরবর্তীতে চার্জশিট জমা দিতে পারে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে যে চার্জশিট ইতিমধ্যেই ব্যাঙ্কশাল আদালতে জমা পড়েছে। সেখানে দেখা যাচ্ছে যে একাধিক ভুয়ো কোম্পানি, ভুয়ো সংস্থার নামের উল্লেখ করা হয়েছে এবং তার মধ্যে উল্লেখযোগ্যভাবে পার্থ চট্টোপাধ্যায় এবং কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্রের পরিচালিত একাধিক ভুয়ো কোম্পানির উল্লেখ রয়েছে। এছাড়াও যারা প্রভাবশালী ব্যক্তিরা ছিলেন, অর্থাৎ পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য, তার নামের উল্লেখ রয়েছে এবং বেঙ্গল মার্লিনের কর্ণধার সুশীল মোহতা বা তার পাশাপাশি লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থার বিরুদ্ধেও ইডির তরফ থেকে চার্জশিট জমা দেওয়া হয়েছে।
ধন্যবাদ মৌমিতা। অর্থাৎ যেমনটা জানা যাচ্ছে, এই যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করা হয়েছে ইডির পক্ষ থেকে, সেটি দশ হাজার পাতার নথি জমা রয়েছে। সেই নথিতে উঠে এসেছে একাধিক প্রভাবশালী ব্যক্তিদের নাম, উঠে এসেছে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম উঠে এসেছে, সেখানে আরো দেখা যাচ্ছে সুজয় কৃষ্ণ ভদ্র, তারও নাম রয়েছে, নাম রয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্যেরও। একাধিক সংস্থার নাম রয়েছে এই নথিতে, যেমন রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম, তেমনই বেঙ্গল মার্লিন নামে ভুয়ো সংস্থাগুলিরও নাম রয়েছে।